মে মাস এলেই এ রাজ্যের পাশাপাশি বাংলাদেশ ও ওড়িশায় বারবার আছড়ে পড়ছে ঘূর্ণিঝড়। 2009 সালের 21শে মে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়, যা 25শে মে আছড়ে পড়েছিল এপার এবং ওপার বাংলার উপকূলবর্তী এলাকায়। সেই ঝড়ের নাম ছিল আয়লা। এরপর ফের 2020 সালে করোনা অতিমারির মধ্যেই মে মাসে দুই বাংলার উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় আমফান। এমন বেশ কিছু ঘূর্ণিঝড়ের উদাহরণ পশ্চিমবঙ্গ সহ ওপার বাংলা এবং ওড়িশার উপকূলবর্তী এলাকা দেখেছে, যা মে মাসেই আছড়ে পড়েছে। আর এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে আরও এক ঘূর্ণিঝড় remal, যা মে মাসেই 26 তারিখ আছড়ে পড়ল বাংলার বুকে। প্রশ্ন উঠছে, বারবার প্রকৃতির এই তাণ্ডব কেন মে মাসেই চলে? বারবার মে মাসে ঘূর্ণিঝড় হওয়ার পিছনে কি কোনো ভৌগোলিক বা বৈজ্ঞানিক কারণ রয়েছে, নাকি নেহাতি কাকতালীয়? একটু অতীতের দিকে দেখলে দেখা যাবে মে মাসে বারবার ঘূর্ণিঝড় আঘাত হেনেছে বাংলা, ওড়িশা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। 2009 সালের 25শে মে এই তিন উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়েছিল ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আয়লা, যার গতিবেগ ছিল সর্বোচ্চ 120 কিলোমিটার। 2019 সালের 26শে মে ওড়িশায় আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় ফণি, যার গতিবেগ ছিল 94 কিলোমিটার প্রতি ঘন্টা। যদিও ফণির খুব বেশি প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পড়েনি। এরপর 2020 সালের 20শে মে আছড়ে পড়েছিল আমফান, যার গতিবেগ ছিল সর্বোচ্চ 150 থেকে 160 কিলোমিটার প্রতি ঘন্টায়। আমফান ঘূর্ণিঝড় থেকে সুপার cyclone এ পরিণত হয়েছিল। এরপর 2021 সালের 26শে মে এ রাজ্যে আছড়ে পড়ে ইয়াস, যার সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় 140 কিলোমিটার। মে মাসে বারবার ঘূর্ণিঝড় উৎপন্ন হওয়ার কারণ হিসেবে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সোমনাথ দত্ত বলেছেন, লো প্রেশার বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাকে বলা হয় সাইক্লোজেনেসিস। আর এই সাইক্লোজেনেসিস কতগুলি অনুকূল পরিস্থিতিতে তৈরি হয়, যার অন্যতম হল ওয়ার্ম সি সারফেস টেম্পারেচার। গ্রীষ্মকালে অর্থাৎ মার্চ, এপ্রিল, মে মাসে সি সারফেস টেম্পারেচার বা সমুদ্রের জলের উপরের যে তাপমাত্রা তা অনেকটাই বেশি থাকে। শুধু বেশি থাকাই নয়, এই বেশি তাপমাত্রা জলের প্রায় 50 মিটার গভীর পর্যন্ত থাকে। সেই কারণেই মার্চ, এপ্রিল, মে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কখনো কখনো জুন মাসেও ঘূর্ণিঝড় তৈরি হয়। আবহাওয়াবিদদের মতে এপ্রিল থেকে জুন মাস অর্থাৎ প্রাক বর্ষা এবং অক্টোবর থেকে ডিসেম্বর অর্থাৎ বর্ষা পরবর্তী সময় ভারত মহাসাগরের উত্তর অংশ বিশেষভাবে স্পর্শকাতর হয়ে পড়ে।
এই সময় যে ঘূর্ণিঝড় তৈরি হয় তার শক্তি অন্যান্য ঘূর্ণিঝড়ের তুলনায় অনেক বেশি। এই কারণে এই সময় সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা থাকে 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ফলে নিম্নচাপ দ্রুতই পরিণত হয় ঘূর্ণিঝড়ে। এই মুহূর্তে জলবায়ু পরিবর্তন এবং গ্লোবাল ওয়ার্মিং এর কারণে উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তাপমাত্রা রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে। একদিকে তাপমাত্রা বৃদ্ধি, অন্যদিকে অনুকূল বায়ু, এই দুইয়ের ফলেই বঙ্গোপসাগরের নিম্নচাপ remal ঘূর্ণিঝড় তৈরি করে তার শক্তি বৃদ্ধি করেছে। Bureau report, Ritam Bangla.